আজকে দেখাবো কিভাবে একটা রেডি ব্লাউজ থেকে ব্লাউজ তৈরির জন্য মাপ নিতে হয়। প্রথমে ব্লাউজটাকে ভালো করে ইস্ত্রি করে নিতে হবে। সমান করে ইস্ত্রি করে নেবার পর প্রথমে পুটের মাপটা নেব। এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আমার পুটের মাপ আসছে 11.25। এরপর আমি নেব ব্লাউজের ঝুল। এই যে সেলাইটা করা আছে, এই সেলাই থেকে একদম নিচের অংশ পর্যন্ত আসছে আমার 13.5, ঝুল হচ্ছে 13.5। এরপর নেব চেস্টের মাপ। চেস্টের মাপ নেওয়ার জন্য এইখান থেকে এই পর্যন্ত, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এর মাপ এসেছে আমার 18, মানে 36। 18 ডবল করে নিলে হবে 36।
এই ঠান্ডাটা কাগজে দেখলাম কাল পরশু দিন
এরপর নেব আর্ম হোল।
তারপরে একটু কমবে।
যে পুটের যে সেলাইটা আছে কাঁধে, সেইখান থেকে
ঠান্ডাটা আগে থেকে পড়ে।
ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একদম এই জয়েন্ট পর্যন্ত আমার আসছে 8.25, মানে 8 দুগুণে 16, 16.5। আর্ম হোল আসছে 16.5। এরপর আমি নেব, চেস্টের মাপ হয়ে গেছে, আর্ম হোল হয়ে গেছে, এরপর আমি নেব পয়েন্টের মাপ। যেই জায়গায় কাপড়টা জয়েন্ট হয়েছে সেই জায়গা থেকে ধরবো, ফিতেটাকে ধরে এরপর কাপের যেই অংশটায় মাঝখানে সেলাই হয়েছে সেই সেলাইটা পর্যন্ত, এই যে এইটা ওপরের অংশ, এইটা নিচের অংশ, এই দুটো অংশ যেখানে জয়েন হয়েছে সেখান পর্যন্ত মাপটা নেব। আসছে আমার 9, পয়েন্টের মাপ হলো 9। এরপর হাতার মাপ নেব। হাতা ঝুল এই জয়েন্ট থেকে শুরু করে টান করে ধরবো একটু, এই পর্যন্ত আমার হাতা ঝুল আসছে 8। এরপর মুহুরির মাপ, হাতের যে মুহুরি, এখান থেকে শুরু করে আসছে 5-এর পরে এক ঘর, তার মানে এটাকে ডবল করলে হবে 10.25। 10.25 আসছে আমার মুহুরি। আর কিসের মাপ লাগবে? পিঠের মাপ বা সামনে কতটা আমার কাটা থাকবে সেই অংশটার মাপ। এই অংশটা সোজা করে আমি স্কেল বসিয়ে নেব। এই অংশটা আমি সোজা করে স্কেলটা বসিয়ে নিলাম। নিয়ে আমি কাঁধ থেকে দেখে নেব কত আসছে। আমার আসছে 6.5, তার মানে সামনের গলার কাটিংটা হবে 6.5। এবার পিছনের গলা, পিছনের গলার মাপটা আমি দুদিক থেকে নিতে পারি। একটা নিতে পারি যে আমার কতটা রেডি রাখতে হবে, মানে এইখান থেকে যে কাটা যে অংশটা রয়েছে এখান থেকে মাপ আসছে আমার 5, মানে 5 রেডি রাখতে হবে। অথবা আমি কতটা কাটবো, কাটা অংশটা ডিপ পিঠ। এইভাবে আমি স্কেলটাকে রাখবো, এখানে সোজা করে নেব। পিঠের ডিপ আসছে আমার 9। ব্যাস, আমার মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেল। এই ব্লাউজের মাপ থেকে আমি 3টে ব্লাউজ তৈরি করব। পিসগুলোকে আজকে দেখিয়ে রাখছি। এই একটা পিস, এই একটা পিস আর এই একটা পিস। হয়ে যাবার পর, ব্লাউজগুলো রেডি হয়ে যাবার পর আপনাদের সাথে শেয়ার করব কীরকম হয়েছে, আপনারা বলবেন।